আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। তো আমরা যে আলোচনাটা করছিলাম যে সুগারের দ্বারা আমরা কিভাবে আক্রান্ত হচ্ছি, রিফাইন্ড কার্বোহাইড্রেট বা সুগার দিয়ে, টেবিল সুগার। তো এই ধারাবাহিকতায় আমরা সেকেন্ড যে অংশটা সেটা হচ্ছে কার্ডিওভাস্কুলার, হ্যাঁ, যেমন হার্ট এবং ব্লাড ভেসেলের কিভাবে সুগার দ্বারা ইনজুরি হচ্ছে তার কিছু কিছু এরিয়া আমরা আজকের আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুগারের কারণে ভেরিকোজ ভেইন হচ্ছে, মানে আমাদের শিরাগুলো আঁকাবাঁকা হয়ে যাচ্ছে, শিরাগুলো ফুলে যাচ্ছে, আঁকাবাঁকা হয়ে যাচ্ছে, স্পেশালি পায়ের ভেইনগুলো বা বডির বিভিন্ন জায়গার ভেইনগুলো এরকম হয়ে যাচ্ছে। তো কার্ডিওভাস্কুলার বিভিন্ন ডিজিজ হচ্ছে, হার্ট রিলেটেড ডিজিজ এবং ব্লাড ভেসেলের ডিজিজ, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, হ্যাঁ, সেগুলো হচ্ছে। তো অ্যাথেরোস্ক্লেরোসিস এবং আর্টেরিওস্ক্লেরোসিস। অ্যাথেরোস্ক্লেরোসিস মানে আমাদের ব্লাড ভেসেলের মধ্যে স্ক্লেরোসিস হয়ে যাচ্ছে, ফাইব্রাস টিস্যুগুলো গ্রো করছে, আর্টারির মধ্যে ফাইব্রাস টিস্যু গ্রো করছে, ন্যারো হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, স্টিফেনিং, হার্ডেনিং হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। এটা খুবই ডেঞ্জারাস। এগুলোর কারণে পরবর্তীতে স্ট্রোক হতে পারে, এগুলো রাপচার হয়ে যে স্ট্রোক হতে পারে, ঠিক আছে, বা চোখে বা যে কোনো জায়গায় হতে পারে, মাইক্রোভাস্কুলার ডিজিজগুলো হতে পারে, ম্যাক্রোভাস্কুলার ডিজিজ হয়। তো সুগার বডিতে কি করে, সল্ট এবং ফ্লুইডের রিটেনশন বাড়িয়ে দেয়, কারণ ইনসুলিনটা এই কাজটা করে, সল্ট এবং ফ্লুইড রিটেনশন বাড়ায়, যেন শরীরে পানি জমে যায়, হ্যাঁ, অতিরিক্ত পানি থাকে শরীরে, যাতে insulin resistance বেশি আছে। প্লাটিলেট অ্যাডহেসিভনেস মানে আমাদের বডিতে যে ব্লাডের মধ্যে যে প্লাটিলেট আছে, ঠিক আছে, যেটা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, যেই অনুচক্রিকাগুলো প্লাটিলেট বলে, তো তাদের পরস্পরের সাথে অ্যাডহেসিভনেস মানে আঠার মতো তারা লেগে যায়, সুপার গ্লুর মতো লেগে যায় এবং ক্লাম্প হয়ে যায়, ক্লট হয়ে যায়। তো যে কারণে তারাও কিন্তু একটা থ্রোম্বাস বা এরকম একটা ক্লট ফরমেশন করে তারা যে কোনো জায়গায় যে এটা ব্লক করে দিয়ে একটা ড্যামেজ বা একটা ইনজুরি করে, হ্যাঁ, সিভিয়ার ইনজুরি করে। তো সেটা কিন্তু প্রমোট করে সুগার। তারপরে সুগার কি করে, ক্যাপিলারি লাইনিং, ছোট ছোট যে রক্তনালীর যে জালিকাগুলো আছে ক্যাপিলারি, সেখানে সুগার ওগুলোকে ফ্র্যাজাইল করে দেয়, ওগুলো ভঙ্গুর করে দেয়, ঠিক আছে, নষ্ট হয়ে যায়। তো ফ্রি রেডিক্যাল এবং অক্সিডেটিভ স্ট্রেসের জন্য সুগার দায়ী। এবং ইনফ্ল্যামেটরি মার্কার যেমন স্পেশালি সিআরপি, হ্যাঁ, সিআরপি, সি রিঅ্যাক্টিভ প্রোটিন, এটা বাড়িয়ে দেয়। সুগার হোমোসিস্টিন লেভেল বাড়িয়ে দেয়। হোমোসিস্টিন হচ্ছে কার্ডিয়াক মার্কার, মানে হার্টের মাসেলগুলো সুস্থ আছে কিনা বা কোনো ইনফ্লামেশন আছে কিনা সেটার জন্য মোর স্পেসিফিক টেস্ট হচ্ছে সেরাম হোমোসিস্টিন লেভেল। তো এটাও দেখা যাচ্ছে যে সুগার বেড়ে যাওয়া বা insulin resistance যখন বেড়ে যায় তখন কিন্তু হোমোসিস্টিন লেভেলও বেড়ে যায়। তো এটা খুব ইম্পর্টেন্ট। সুগার আমাদের TG-HDL রেশিওকে বাড়িয়ে দিচ্ছে। সুগার মাইটোকন্ড্রিয়াল বিভিন্ন ডিজিজের জন্য রেসপন্সিবল। সুগার আরেকটা ইম্পর্টেন্ট ফাংশন হচ্ছে যে ইরেকটাইল ডিসফাংশন, বা আমরা যেটা বলি যে ধ্বজভঙ্গ, ঠিক আছে, বা সেক্সুয়ালি আমরা পুরুষরা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই প্রবলেমটা বেশি দেখা যায়, কারণ ওদের insulin resistance অনেক হাই। তো ইরেকটাইল ডিসফাংশন, হ্যাঁ, লিঙ্গ উত্থানজনিত সমস্যাগুলো বেশি দেখা যায়। আর sugar is primary cause of coronary heart disease, মানে আমাদের হার্টের যে ব্লাড ভেসেলগুলো আছে, ঠিক আছে, এটা করোনারি আর্টারি বা করোনারি ভেসেল বলে, সেখানে ইনজুরি করে, প্রাইমারিলি ইনজুরি করে এবং হার্ট অ্যাটাকের জন্য একটা অন্যতম কজ এই high blood sugar. Blood pressure বাড়িয়ে দিচ্ছে, কারণ insulin resistance বেড়ে গেলে আপনার ওয়াটার রিটেনশন হচ্ছে, ফ্লুইড রিটেনশন হচ্ছে, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে। এই জন্য আমরা দেখি যখন অনেক প্রেশারের রুগীকে যখনই আমরা ইনসুলিনটাকে কমিয়ে আনতে পারি ব্লাডের বা বিভিন্ন খাবার দাবার বা হাই ফ্যাট লো কার্ব ডায়েটের মাধ্যমে, তখন দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের প্রেশার ওষুধ লাগে না। প্রেশার ওষুধ কারণ ইনসুলিন কমে যায়, ওয়াটার রিটেনশন কমে যায়, ব্লাড ভলিউম কমে যায়, ব্লাড প্রেশার নর্মাল হয়ে যায়। সুগারের কারণে মেটাবলিক সিনড্রোম হয়। এগুলো সবগুলো বিষয় আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ পরবর্তীতে অন্যান্য ভিডিওগুলোতে আলোচনা করব। আজকে জাস্ট আমি মূল হেডিংগুলো বলে যাচ্ছি। সেটা হচ্ছে সুগার, আরেকটা হচ্ছে যে এন্ডোথেলিয়াল ডিসফাংশন করে, এন্ডোথেলিয়াল ব্লাড ভেসেলের যে লাইনিং সেলগুলো আছে সেগুলোকে সমস্যা করে, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ করে। পেরিফেরাল মানে এটা তো হার্টের সাথে যে সেন্ট্রাল লাইনগুলো আছে সেটা হচ্ছে সেন্ট্রাল ভেসেল, এবং এই যে লিম্বস বা অন্যান্য দূরবর্তী জায়গায় সেখানে পেরিফেরাল ভেসেল, পেরিফেরাল ভেসেলের মধ্যে সুগারের কারণে ইনজুরি হয়। আবার ডিপ ভেইন থ্রম্বোসিস হয়। থ্রম্বোসিস মানে ব্লাডটা ক্লট হয়ে যায়, ব্লাডের গতি বা যে ফ্লোটা সেটা বাধা বিঘ্ন হয়, স্টেসিস ডেভেলপ করে এবং এটা থ্রম্বাস জমে যায়। এবং সুগার পালমোনারি অ্যাম্বোলিজমের জন্য প্রাইমারি পালমোনারি অ্যাম্বোলিজম, ঠিক আছে, পালমোনারি মানে লাংস, লাংসের মধ্যে ব্লাড ভেসেলের মধ্যে আপনার এই ব্লাড ক্লট হয়ে যদি ব্লক হয়ে যায় তাহলে পালমোনারি অ্যাম্বোলিজম হয়, সেটার জন্য সুগার রেসপন্সিবল। তাহলে আমরা দেখতেছি কার্ডিওভাস্কুলার ক্ষেত্রে সুগার কতটা ডেঞ্জারাস ইফেক্ট ফেলে। তো ধন্যবাদ। আমরা পরবর্তী পর্বে ক্যান্সার এবং সুগার, হ্যাঁ, এটা কিভাবে রিলেটেড বা কী কী ক্যান্সার রিলেটেড প্রবলেম সুগারের কারণে হয় সেটা আলোচনা করব। তো সে পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।